বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো থাকেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবার চমৎকার একটি জায়গা সহ টিন সেট, নতুন একটি টিন সেট বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। আমি এস কে খান। আজকে যে জায়গাটি এবং বাড়িটির সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভায় রংস হালদারপাড়া এবং এটি একটি ঘনবসতি এরিয়ার মধ্যে জায়গাটির অবস্থান। বাড়িটি সম্পূর্ণ বাড়িটি একদম চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া এবং বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে, অনেক সুন্দরভাবে বাগান করা ভিতরে এবং জায়গা চারিদিক দিয়ে আপনার টিন এবং টিন এবং দেয়াল, পিছনে দেয়াল দিয়ে সীমানা করা আছে এবং এটি মুন্সিগঞ্জ পৌরসভায় হালদারপাড়া এলাকা, এ থানা জেলা মুন্সিগঞ্জ সদর এবং এটির দাম হচ্ছে ছাব্বিশ লাখ টাকা। পাঁচ শতাংশ জায়গা সহ বাড়িটির দাম ছাব্বিশ লাখ টাকা। আলোচনা সাপেক্ষে, আলোচনা করলে কিছু টাকা কম রাখা হবে। দেখতে পাচ্ছেন একেবারে পুরো বাউন্ডারি এবং একেবারে নতুন। যারা কিনবেন উপরে নাম্বারে যোগাযোগ করেন।